বন্ধুরা, এই গরমে স্নানের আগে হাফ চামচ টক দই নিয়ে তার মধ্যে দুটি জিনিস মিশিয়ে এইভাবে মুখে যদি লাগিয়ে নিতে পারো, তোমরা দেখবে সঙ্গে সঙ্গে মুখ থেকে সমস্ত নোংরা ময়লা, কালো দাগ ছোপ, সান ট্যান তুলে দিয়ে তোমাদের ত্বককে ইনস্ট্যান্টলি কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। বন্ধুরা, 2 স্টেপ দইয়ের ফেসিয়াল আজকে তোমাদের শেয়ার করছি, এই গরমের জন্য ভীষণ ভালো, খুবই সেরা একটা ফেসিয়াল। দেখো, এখানে ছোট চামচের হাফ চামচ আমি টক দই নিয়েছি। বন্ধুরা, টক দই যেমন খাওয়া উপকারী, সেরকমই আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। তবে বন্ধুরা, টক দই ফেসিয়াল রোজ স্কিনে করবে না, মাত্র সপ্তাহে একদিন করে টক দইয়ের এই ফেসিয়ালটা করে দেখতে পারো। আর টক দইয়ের সাথে মেশাতে পারো অলিভ অয়েল। বেস্ট কম্বিনেশন হচ্ছে টক দইয়ের সাথে অলিভ অয়েল। টক দই আর অলিভ অয়েল মিক্স করে মুখে লাগালে খুব সুন্দর মুখের উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনে দারুণ গ্লেজ আসে। তবে মুখে যদি দাগ ছোপ আছে কিংবা কালচে ভাব আছে, তাহলে 2-4 ফোঁটা লেবুর রস এর মধ্যে অ্যাড করতে পারো। মাত্র 2 থেকে 4 ফোঁটা লেবুর রস অ্যাড করে ভালো করে এই টক দই আর অলিভ অয়েল মিক্স করে নাও। খুব ভালো করে একটা ক্রিমের মতন মিশ্রণ তৈরি করে নিতে পারো। বন্ধুরা, এটা এতই ভালো যে এই টক দই আর অলিভ অয়েল মিক্স করে বাচ্চাদেরও যদি লাগাও, বাচ্চাদেরও গা হাত পায়ে মুখে লাগালে তাদেরও রং পরিষ্কার হয়, ফর্সা হয়, উজ্জ্বল হয়, আর তার সাথে সাথে নোংরা ময়লাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় হাঁটু, বগল, কনুই এগুলোতে যে কালো কালো দাগ ছোপ থাকে, ময়লা জমে থাকে, সেই জায়গাতেও তোমরা যদি এই টক দই অলিভ অয়েলের সাথে মিক্স করে এইরকমভাবে যদি লাগিয়ে 5-7 মিনিট রেখে দিয়ে তারপরে ভালো করে ম্যাসাজ করে ধুয়ে নিতে পারো, তাহলে তোমরা দেখবে ত্বক মসৃণ হবে, নরম হবে আর ফর্সাও হবে। তো দেখো, আমি মুখে এটা ভালো করে লাগিয়ে নেবার পর দুটি হাতের সাহায্যে কিছুক্ষণ ম্যাসাজ করে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ তোমরাও ম্যাসাজ করে নেবে, তাতে কি হবে, নোংরা ময়লাগুলো নরম হয়ে যাবে, সফট হবে, আর ম্যাসাজ করার ফলে স্কিনে একটা বেশ সুন্দর গ্লো চলে আসবে, স্কিন খুব টান টান হবে, বয়সের জন্য কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া স্কিনটাও একটা টান টান উজ্জ্বলতা আসবে। এরপরে চাইলে আরও ডিপ ক্লিন যদি করতে হয় তাহলে আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা ইউজ করতে পারো। এর মধ্যে দেখো 4টে মোড আছে, cleansing mode, lifting mode, ion plus and ion minus mode আছে। তো আমি ক্লিনজিং মোডটা অন করে দিয়েছি, দিয়ে এইটা দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। এটা ব্ল্যাক হেড, হোয়াইট হেডস, মুখের মধ্যে কোনো সাদা সাদা দানা দানা থাকে, গুঁড়ি গুঁড়ি কিছুও থাকলে সেটা খুব সুন্দর ডিপলি ক্লিন করে। তার সাথে ডেড স্কিনটাকে তুলে, মৃত কোষগুলোকে তুলে পরিষ্কার করে স্কিনে খুব সুন্দর একটা উজ্জ্বলতা নিয়ে আসে এবং স্কিনকে ডিপলি ক্লিন করতে হেল্প করে।
আর এরপরে তোমরা এটা দিয়ে ম্যাসাজও করতে পারো, সেগুলো আমি আগের ভিডিওতেও তোমাদের শেয়ার করেছি। তো দেখো, এইটা দিয়ে আজকে আমি ক্লিনজিং করে নিচ্ছি, এইভাবে ডিপলি ক্লিন করে নিলাম। সপ্তাহে একদিন করে এইভাবে ডিপ ক্লিন করে নিতে পারো। এরপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবে, তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে আসতে হবে। তো দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর ডিপ ক্লিন করে দিয়েছে স্কিনটা, নিশ্চয়ই বুঝতে পারছো কত গ্লেজ এসে গেছে স্কিনে। এরপর একটা ফেস প্যাক টক দই দিয়ে তৈরি করে নাও। এখানে 1 চামচ টক দই নিয়ে ভালো করে টক দইটা আগে ফেটিয়ে নেবে। খুব ভালো করে ফেটিয়ে নেবার পরে তার মধ্যে মেশাবে মধু। টক দইয়ের সাথে মধুর কম্বিনেশন ভীষণ ভীষণ উপকারী হয়, খুবই ভালো স্কিনে কিন্তু জেল্লা বাড়িয়ে দেয়, ত্বকে উজ্জ্বলতা আনতে সাহায্য করে। তার সাথে মধু যেমন কি অ্যান্টি এজিং প্রপার্টি আছে, আর দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড আছে, এই দুটো জিনিস মিশে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এবার এখানে 2 চিমটি হলুদ মিশিয়ে দেবে। হলুদ টক দইয়ের সাথেও কিন্তু দারুণ রেজাল্ট দেয়, তাই 2 চিমটি হলুদ মেশাবার পরে এখানে হাফ ছোটো চামচ চালের গুঁড়ো মেশাবে। চালের গুঁড়ো না থাকলে বেসনও মেশাতে পারো। তো ব্যাস, এইটি মিশিয়ে নেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নেবে, সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। এটা তোমরা ঘাড়ে, গলায় এবং হাঁটু কনুইতেও লাগাতে পারো, এই সমস্ত কালো জেদি দাগ ছোপগুলোকে দূর করার জন্য। এই ফেস প্যাকটা, দইয়ের ফেস প্যাকটা ভীষণ ভালো হচ্ছে স্কিনকে ব্রাইট করার জন্য, স্কিনের গ্লো ফিরিয়ে আনার জন্য। অনেক সময় স্কিন দেখবে খুব নিস্তেজ হয়ে থাকে, একদমই গ্লো থাকে না, গ্লোটা হারিয়ে যায়। তো এই টক দইয়ের ফেসিয়াল সপ্তাহে একদিন করে করলে স্কিনের গ্লোটা কিন্তু আবার থেকে ফিরে আসে। তো দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো আমার চোখের চারপাশে আমি লাগাইনি, চোখের চারপাশের রংটা আর স্কিনের রংটা দেখলে বুঝতেই পারছো যে টক দইয়ের এই ফেসিয়ালটা কতটা ভালো রেজাল্ট দিয়েছে। 10 মিনিট এটা মুখে লাগিয়ে রাখবে। 10 মিনিট মতন মুখে লাগিয়ে রাখার পরে একটি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে। আচ্ছা দেখো, ঠোঁটের মধ্যেও লাগিয়েছিলাম, তাতে দেখছো ঠোঁটের কালচে ভাবও দূর করে দিয়ে ঠোঁটটাও কিন্তু বেশ উজ্জ্বল এবং পরিষ্কার করে দিয়েছে। তো ভালো করে মুখ থেকে এটা মুছে নেওয়ার পরে জল দিয়ে মুখ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। যেদিনেই টক দইয়ের ফেসিয়াল করবে সেদিনে মুখে কোনো সাবান কিংবা ফেস ওয়াশ ব্যবহার করবে না, শুধু জল দিয়ে মুখ ধোবে। তো দেখো কত পরিষ্কার হয়ে গেছে, জল দিয়ে আমি মুখটা ধুয়ে এসেছি। এরপর হালকা করে কোনো ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নেবে। স্কিন এতটাই সফট আর এতটা নরম করে দেবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে স্কিন কত সফট করে দিয়েছে আর বেশ উজ্জ্বলতা, বেশ ফর্সা ভাব কিন্তু নিয়ে আসে। তো এইভাবে খুবই সিম্পল ওয়েতে টক দই ফেসিয়াল করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।